এই যে আমাদের বোম্বল, আছো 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 আছো, কি করছো তো, কি করছো তো? হুম হুম ও তুমি ক্যামেরা দেখে সামনে আসো। হুম, দূর থেকে ভিডিও হবে, দূর থেকে, দূর থেকে, ওখান থেকে, ওখান থেকে। এই ক্যামেরা দেখলে পরেই সামনে চলে আসে রে। হুম, আজকে আমার ভম্বলের সর্দি লেগেছে, নাকে ফস ফস করছে, দেখুন। তোমার সর্দি লেগেছে? হুম, আচ্ছা, কি হয়েছে, কি হয়েছে? ও বসবা, আচ্ছা আচ্ছা, নাকে ফস ফস করছো। এখন তোমার খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে তোমার খাবার, যাও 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 যাও, ওদিক যাও, ওদিক যাও। এই যে তোমাকে এখন খাবার দিব আমরা। হুম, খুব মজা না? খুব মজা। বেশি খাবি না কিন্তু, অল্প অল্প খাবি, নাহলে কিন্তু মোটা হয়ে যাবি। এই যে এই যে এই যে এই যে এই যে, এখন এতটুকুই খা। হুম, কি মজা, কট কট করে খায়। খাও খাও, শেষ। হুম, এত তাড়াতাড়ি শেষ। এই দেখলি কতটা সর্দি লাগছে, হ্যাচু হ্যাচু করতেছে। কি রে, ঠান্ডার মধ্যে ঘুরছিস নাকি? হুম, ঠান্ডার মধ্যে গুটু গুটু করছিস? কোথায় গেছিলি ঠান্ডার মধ্যে? ঠান্ডার মধ্যে কোথায় ঘুরু ঘুরু করছিস? হুম, কত কত করতেছিস? কীভাবে সর্দি লাগালি তুই? আর তো দেওয়া যাবে না। এই যে এখানে একটা পড়ে আছে, এখানে একটা পড়ে আছে, এই যে এই যে এই যে এই যে এই যে। হুম, খাবার ফেলতে হয় না। হুম, এক ঠিক আছে ঠিক আছে, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। হুম, ডাক্তারবাবুর কাছে যাবি? যাবি? চলো।
এই যে আর দেবো না কিন্তু, অল্পই অল্পই দেবো, আর দেওয়া যাবে না। অল্পটুকু অল্পটুকু, হ্যাঁ এতটুকুই খাও, এখানে খাও, এখানে খাও। এই যে এই যে এই যে এই যে বাস, এটা খায় ঘুমো ঘুমো দাও। খাইছো? আবার কত কত করে। ওই যে ওই যে ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। বাবা, এই আপনারা কখন দেখেছেন বিড়াল হ্যাচু হ্যাচু দিচ্ছে? আপনাদের বিড়াল কি হ্যাচু হ্যাচু দেয়? ঠান্ডা লাগছে? চল চল ডাক্তার কাছে চল, চল চল।